আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসলাম একটি বারান্দা ওয়াল ঘরের ভিডিও নিয়ে। উপরে টালিটিন লাগানো হয়েছে। এটা আছে দুইটি বেডরুম, দুইটি পকেট রুম। প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এভাবে কোনো কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো পরামর্শ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম একটি ঘর করতে আপনাদের কত টাকা খরচ হবে সেটাও আমরা বলে দেব। ইট বালি সিমেন্ট কতগুলি লাগে সেটাকে ধারণা দিয়ে দেব। এরকম একটা ঘর করতে আপনাদের সাত থেকে আট হাজার ইট লাগবে, একশো বস্তার মতো সিমেন্ট লাগবে, বালি লাগবে চারশো পঞ্চাশ ফিট। টোটাল একটা খরচ আসবে আপনাদের এরকম একটা ঘরে টোটাল খরচ আসবে সাড়ে সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা। দেখুন প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। ঝালানাগুলো দেওয়া হয়েছে সাড়ে তিন ফিট বাই তিন ফিট, এস এস দিয়ে গ্রিল করা হয়েছে। মোটর মানে মোটর সাইকেল ওঠানোর র্যাম আছে, র্যাম সিঁড়ি। এরকম ঘরের কাজগুলো আমাদের টাঙ্গাইল এলাকায় করা করা হয়ে থাকে। প্রত্যেকটা ঘর অনেক সুন্দর। আর আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাজে আসতে পারে। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো বারান্দার হ্যাঁ এক পাশ টিন, বারান্দাওয়ালা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।